দনিরামপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে এক প্রান্তে ছিল একটা পুরনো জলাশয়। লোকেরা একে বলতো পাতিল পুকুর, কারণ প্রায় ওই পুকুরে দেখা যেত মাটির হাঁড়ি, কলস, পাতিল, এমনকি সোনারূপার থালাও ভেসে উঠেছে। গল্প ছিল এইসব জিনিস নাকি জিনেরা পাঠায়। যদি কেউ সেগুলো নিয়ে গিয়ে সময় মতো ফেরত না দেয়, তাহলে রাত্রি নামলেই শুরু হয় আতঙ্ক। দরজায় কড়া নড়া, অদৃশ্য হাসি, ছায়ামূর্তির হেঁটে বেড়ানো। একবার গ্রামের ছেলে রতন একটা রূপার থালা নিয়ে পালিয়ে যায়। সে বলে, ভূত টুত কিছু না, ধন লুকানো আছে এই পুকুরে। সেই রাতেই রতনের ঘরের দরজা খুলে গেল নিজে নিজেই। দেয়ালে দেখা গেল ভেজা হাতের ছাপ। এরপর সে আর ঠিকঠাক কথা বলতে পারেনি। একই কথা শুধু বলতো, ওরা আসছে, হাঁড়ি ফেরাও, হাঁড়ি ফেরাও। গ্রামবাসীরা পরদিন সেই থালাটা পুকুরে ফিরিয়ে দেয়। তারপর থেকে কেউ আর ওই পুকুরের জিনিসে হাত দেয় না। তবুও মাঝে মধ্যে অমাবস্যার রাতে একটা রূপোর থালা আবার ভেসে উঠত। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।